তো দর্শক বন্ধু, আজকে খুব একটা মজা খেলা নিয়ে এসেছে আমাদের Ibrahim bhai। তো এনে খেলা দিব। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মুস্তাফিজুর রহমান।
তো খেলাটা কিরকম লাগবো?
বড়িয়া লাগবে আজকে।
ভাই আপনার নাম কি?
খায়রুল ইসলাম।
ভাই আপনার?
নাসিরুদ্দিন।
আপনার ভাই?
সানিদুল ইসলাম।
তো দেখতে পাচ্ছেন দর্শক অনেক। তো Ibrahim bhai আজকে খেলাটা কিরকম লাগবো আর নিয়মটা কিভাবে বলে দেন।
আজকের খেলার নিয়মটা এই যে দেখ, হ্যাঁ, এই যে ঝুলো ঝুলো, এই যে এরকম করে থাকতে লাগবে।
তো দেখতে পাচ্ছেন এরকম করে ঝুলে থাকা লাগবো, যেটি বেশিক্ষণ ঝুলে থাকবো তাকে এগুলি প্রাইজ দেওয়া, প্রাইজ আছে, প্রাইজ দেওয়া হবো। তো Ibrahim bhai খেলা স্টার্ট করে দাও, অ্যাকশন। তো দেখতে পাচ্ছেন খুবই একটা মজার খেলা। তো দেখা যাক আজকের খেলায় কে বিজয় হয়। দেখতে পাচ্ছেন বড় ভাই ছোট ভাই খুব কুলি খাটনি করতেছে। দেখতে পাচ্ছেন খুবই মজার খেলা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আপনারা পাশে থাকেন। দেখতে পাচ্ছেন, দেখা যাক আজকে কে বিজয় হয় এই খেলায়। দেখতে পাচ্ছেন খুবই মজার খেলা, বড় ছোট বড় ভাই সব এইগুলো আছে। বড় ভাই হরণ হয়ে গেছে কিন্তু।
পানির টাচ লাগা যাবো না, পানির টাচ লাগলে মরা।
দেখা যাক, খুব মজার খেলা কিন্তু, কের মতন কেউ কম না, মানে সবাই কন্টেস্টে লাগছে। বড় ভাই কিন্তু হরণ হয়ে গেছে গা, দেখতে পাচ্ছেন। এই যে যেতে পাবো, দেখতে পাচ্ছেন বড় ভাই গুলি তামাম শক্তি। যেতে এই খেলা বিজয় হবো তার জন্য যে প্যারাস আছে দেখতে পাচ্ছেন, উপহার দেবো আমাদের Ibrahim bhai। পানি পাওয়া যাবো না।
আমি শেষ।
তো দেখতে পাচ্ছেন বড় ভাই কিন্তু আউট হয়ে গেছে।
দেখা যাক আজকের খেলা কে বিজয় হয়। দেখতে পাচ্ছেন খুবই, এই যে বড় ভাই কিন্তু আউট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন শুক্কুর ভাই। তো এই দুজন আছে, দুজনের মধ্যে দেখা যাক আজকের খেলায় কে বিজয় হয়। দেখতে পাচ্ছেন কের মতন কেউ কম না, দেখতে পাচ্ছেন আজকের খেলায় বিজয় ভাই কিন্তু খেলার নামে কিন্তু সার্কাস খেলা দেখাইতেছে, দেখতে পাচ্ছেন। সার্কাস খেলা কিন্তু খুবই মজা লাগছে, দেখতে পাচ্ছেন ভাই। আজকের খেলায় বিজয় হয়েছে এই ভাই, বড় ভাই। তো দেখতে পাচ্ছেন প্রাইজ দেওয়া হবে।
এই যে খায়রুল ভাই খুব চেষ্টা করছে,
খায়রুল ভাইয়ের জন্য দেখতে পাচ্ছেন খাসি,
সান্ত্বনা পুরস্কার। এই যে শুক্কুর আলী খুব চেষ্টা করছে, মেলা টাইম থাকছে, সান্ত্বনা পুরস্কার।
এই শুক্কুর আলী,
এই যে আমার ভাই সেকেন্ড প্রাইজ পাইছে,
এই যে সেকেন্ড প্রাইজ পাইছে কিন্তু। এই যে বড় ভাই ফার্স্ট প্রাইজ পাইছে।
আর এই যে ফার্স্ট প্রাইজ ভাই।
তো বড় ভাই খেলাটা তোমার কিরকম লাগছে?
একদম বড় লাগছে ভাই।
ভালো লাগছে না?
হ্যাঁ,
এই আর এই খেলাটা দেখছেন না কোনোদিন?
বড় লাগছে না?
খেলাইছেন না ভাই?
না আর কোনদিন দেই না, কিন্তু আমার জীবনের ফার্স্ট খেলাইলাম।
ফার্স্ট খেলাইলেন না?
হ্যাঁ।